Hey, what's up guys? আমি Suprabha. Welcome back to my kitchen. আজ তোমাদের সাথে শেয়ার করব healthy breakfast recipe oats chilla. তৈরি করা ভীষণই সোজা আর খেতে যেমন টেস্টি ততটাই হেলদি। মা ঠাকুমারা যাকে জল রুটি বা গোলা রুটি বলতো, চিলা তারই আপডেট ভার্সন। যদি সকালে চটজলদি কিছু হেলদি টেস্টি খাবার খেতে চাও, তাহলে নিঃসন্দেহে তোমার তালিকায় টপে রাখতে পারো ওটস চিলাকে। সবার আগে লাগবে খানিকটা ওটস। সেটাকে একটা শুকনো কড়াইয়ে নিয়ে খানিকক্ষণ টেলে নিতে হবে। যতক্ষণ এই ওটসটা ঠান্ডা হবে ততক্ষণে কেটে নেব কিছু সবজি। আমি আজ এই চিলায় দিচ্ছি পেঁয়াজ, capsicum, red bell pepper, tomato, কাঁচা লঙ্কা আর গাজর। সব সবজিকেই একেবারে মিহি করে কোচাতে হবে। সবজি যত বেশি মিহি হবে তত ভালো সেদ্ধ হবে আর চিলাটা খেতেও বেশি টেস্টি লাগবে। চিলায় সবজি দেওয়া সম্পূর্ণ অপশনাল, তবে হেলদি খাবার দিয়ে সকালটা শুরু করলে সারা দিনের এনার্জি থাকবে অন্য লেভেলে। তাই প্লিজ স্কিপ না করে সবজি দিও। চিলাতে বিট দিলে চিলার কালার পিঙ্ক হয়ে যায়, তাই বাচ্চাদের হেলদি ব্রেকফাস্টকে অ্যাট্রাকটিভ করতে চাইলে চিলায় বাকি সবজির সাথে একটু বিটও গ্রেট করে দিতে পারো। আর এই চিলাটা যদি বাচ্চাদের জন্য প্যানকেকের মতো ছোট ছোট করে স্কুলের টিফিন বক্সে দেওয়া হয় তাহলে চিন্তা নেই, টিফিন বক্স খালি হয়েই বাড়িতে আসবে। আমি এখানে গাজরটাও গ্রেট করে নিচ্ছি, তাহলে গাজরটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। ব্যাস, সব সবজি কাটা শেষ। এবার একটা বাটিতে কুচনো সবজিগুলো তুলে নিচ্ছি। ও, ধনে পাতাও আছে ফ্রিজে, একেবারে ভুলে গেছিলাম। আছে যখন সদ্ব্যবহার করতে দোষ কোথায়? খানিকটা ধনে পাতাও তাই কুচিয়ে নিলাম। এদিকে কড়াইয়ে যে ওটসটা টেলেছিলাম সেটাও এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। মিক্সিং জারে ওটসটা ঢেলে এবার এর পাউডার বানিয়ে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডার ঘোরালেই ওটসের আটা রেডি। এইভাবে ওটসের আটা এয়ারটাইট কন্টেনারে স্টোর করেও রাখতে পারো, পরে যখন যেমন প্রয়োজন পড়বে ইউজ করতে পারো। এবার একটা বড় বাটিতে ঢেলে নিলাম এই ওটসের আটাটা। সাথে দিয়ে দিচ্ছি অল্প করে নর্মাল গমের আটা। চিলাটা যাতে ক্রিস্পি হয় তাই আমি এখানে অ্যাড করছি খানিকটা বেসন।
এবার এই বাটিতে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। চিলাটা যাতে খেতে আরও একটু টেস্টি হয় তাই আমি এখানে অ্যাড করছি একটা ডিম। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ঝালের জন্য অল্প করে গোলমরিচ গুঁড়োও দিচ্ছি। তোমরা চাইলে এই চিলায় স্ম্যাশ করা সেদ্ধ আলু কিংবা পনিরও অ্যাড করতে পারো। এবার অল্প অল্প করে জল দিয়ে ধীরে ধীরে আটা, বেসন, সবজি, ওটস, ডিম সব একসাথে মেশাতে হবে। আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর ব্যাটারটা গুলতে থাকছি। জলটা খুব সাবধানে দিতে হবে যাতে ব্যাটারটা খুব পাতলা বা খুব গাঢ় না হয়ে যায়। মোটামুটি এই রকম কনসিস্টেন্সি হলেই চলবে। এবার 10 মিনিটের জন্য ব্যাটারটা রেস্টে রাখলাম। যদি সকালে খুব তাড়াহুড়ো থাকে তবে ব্যাটার রেস্টে রাখার কোনো দরকার নেই। 10 মিনিট পর ব্যাটারটা একটু ফুলে উঠেছে। এবার নিয়ে নিচ্ছি একটা প্যান, তাতে সামান্য তেল দিয়ে বেশ কয়েক হাতা ব্যাটার প্যানে ঢেলে দিলাম। হাতার সাহায্যে খুব ভালো করে প্যানের চারিদিকে এই ব্যাটারটা ছড়িয়ে দিলাম। দেখো, দেখতে খানিকটা ভেজি অমলেটের মতো লাগছে। এবার ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে 3-4 মিনিট অপেক্ষা করব। একদিক হয়ে গেলে আরেক দিকও উল্টে দেব, দিয়ে আরেক পিঠও ঢাকনা চাপা দিয়ে হতে টাইম দেব। আস্তে আস্তে দু পিঠই খুব সুন্দর করে সেঁকা হয়ে যাবে। ছোটবেলায় কারা কারা জল রুটি বা গোলা রুটি খেয়েছো কমেন্টে জানিও কিন্তু। আমাদের বাড়িতে তো দু রকমের গোলা রুটি হতো। একটা হতো আদা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ঝাল ঝাল গোলা রুটি, আর একটা হতো দুধ আর চিনি দিয়ে মিষ্টি মিষ্টি গোলা রুটি। আমার তো দুধ আর চিনি দিয়ে যে মিষ্টি গোলা রুটি হতো সেটা ছোটোবেলায় খেতে বেশি ভালো লাগতো। তোমরা কি এই দু রকমের গোলা রুটিই খেয়েছো? কমেন্টে জানিও কিন্তু। দুটো, খুব বেশি হলে তিনটে চিলা একজন পূর্ণবয়স্ক মানুষের জন্য সাফিসিয়েন্ট। চিলাগুলো খুব ভালো করে দু পিটি উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। একটা সেঁকা হয়ে গেছে। এই একই প্রসেসে আমি আরও একটা চিলাও সেঁকে নিলাম। চিলাগুলো মাঝখান থেকে চার ভাগ করে কেটে নিয়েছি, তাতে খেতেও সুবিধে হয় আর দেখতেও খুবই ভালো লাগে।
আমি আজ এই চিলাটা সার্ভ করছি কেচাপ আর টক দই দিয়ে। ঘরে পাতা টক দইয়ে সামান্য বিট নুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ ছড়িয়ে নিয়েছি। এটা দিয়ে চিলা খেলে টেস্ট আরও কয়েক গুণ বেড়ে যায়। প্লিজ তোমরা এই ওটস চিলা বাড়িতে তৈরি করো আর আমায় কমেন্টে জানিও কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, রেসিপিটা পছন্দ হলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। সো স্টে টিউনড আর খাও দাও মজা করো।